বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কয়েকদিনের মধ্যেই দেশে ফিরছেন লন্ডনে চিকিৎসা শেষে। তো তার সঙ্গে ফিরবেন তার দুই পুত্রবধূ, বড় ছেলে জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান এবং প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। তো এখন প্রশ্ন আসছে যে জনাব তারেক রহমান কবে দেশে ফিরবেন? পুরো দেশবাসী এবং বাংলাদেশকে নিয়ে যাদের আগ্রহ আছে সবার মধ্যেই এই কৌতূহল যে তারেক রহমান কবে ফিরবেন। আমি গতকালই তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব হুমায়ুন কবিরের একটা সাক্ষাৎকার নিয়েছি, তাকে আমি এই প্রশ্ন করেছিলাম। তিনি যেটা বলেছেন, চলতি বছরের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই দেশে ফিরবেন। এবং উনি আরও বলেছেন যে সরকার যদি নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করে, সেই রোডম্যাপ ঘোষণা পরপরই তারেক রহমান দেশে ফিরবেন এবং নির্বাচনের নির্বাচনে দলকে নেতৃত্ব দিবেন। যদিও এখন লন্ডন থেকে নেতৃত্ব দিচ্ছেন, এখন কিন্তু তিনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলে তিনি সশরীরে দেশে আসবেন এবং দলকে নেতৃত্ব দিবেন। এই কথা যদি ঠিক হয়ে থাকে, ডিসেম্বরে নির্বাচনের দাবি বিএনপি এখনও অটল আছে। তো ডিসেম্বরে যদি নির্বাচন নাও হয়, সরকার থেকে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তো সেক্ষেত্রে মার্চ মাসে রোজা থাকবে, এপ্রিল মে মাসেও ঝড় ঝড় প্রবণতা থাকে, কালবৈশাখী ঝড় হয়, জুন জুলাই একরকম বর্ষাকাল, তো সে সে সময় নির্বাচন করা কঠিন। তো সেক্ষেত্রে যদি ডিসেম্বরে নির্বাচন নাও হয়, সেক্ষেত্রে জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে, বিশেষ করে ফেব্রুয়ারির নির্বাচন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে, এরকম একটা প্রস্তুতি বা এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়, তো তার তিন মাস আগে নির্বাচনের শিডিউল ঘোষণা হবে, আর নির্বাচনের রোড ম্যাপ নিশ্চয়ই সেক্ষেত্রে আরও আগে ঘোষণা করা হবে। তার মানে কি আমরা ধরে নিতে পারি, অনেকেই মনে করছেন যে অক্টোবর নভেম্বর মাসের দিকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি দলের ভবিষ্যৎ নেতা, বর্তমান নেতাও বলা যেতে পারে, তিনি অক্টোবর নভেম্বর কিংবা ডিসেম্বর এই তিন মাসের মধ্যে জনাব তারেক রহমানের বাংলাদেশে তার নিজ দেশে তার মাতৃভূমিতে ফিরে আসার কথা। সে সতেরো আঠারো বছর ধরে তিনি প্রবাসে সেই সুদূর লন্ডনে বসবাস করছেন এবং সেখান থেকেই তার দলকে নেতৃত্ব দিয়েছেন। এবং তার সবচেয়ে বড় ক্রেডিট, তার মা বয়সের ভারে ভারাক্রান্ত, দীর্ঘদিন জেলে ছিলেন এবং অসুস্থ ছিলেন, তো এই এই অবস্থায় দলকে সংগঠিত রেখেছেন তারেক রহমান এবং বিএনপি গত সতেরো আঠারো বছর ক্ষমতায়, সতেরো বছর ক্ষমতার বাইরে ছিল। এই সতেরো বছরের মধ্যে দশ বারো বছর দেশের সবচেয়ে পপুলার দল বা জনপ্রিয় দল হিসাবে তারা ছিল, এটাই মনে করা হয়, ক্ষমতায় থাকার কথা ছিল। কিন্তু ভারতের মদতে ক্ষমতা আঁকড়ে থাকা আওয়ামী লীগকে বিএনপি হটাতে পারেনি। এই ব্যর্থতার যেমন বিএনপিকে বিদ্ধ করা হয়, ব্যর্থতা দায় যেমন বিএনপিকে বিদ্ধ করা হয়, তেমনিভাবে এটার জন্য বিএনপিকে ক্রেডিট দিতে হবে, তারেক রহমানকে ক্রেডিট দিতে হবে, বেগম খালেদা জিয়াকে ক্রেডিট দিতে হবে, দলের মহাসচিব মির্জা ফখরুল সহ শীর্ষস্থানীয় নেতাদের নেতারা নেতা নেত্রীরাই ক্রেডিট পাবেন যে এর মধ্যে দল কিন্তু ঐক্যবদ্ধ আছে, দল অটুট আছে। যেখানে আওয়ামী লীগের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে দলের নেতাকর্মীদেরকে প্রলোভন দেখানো হয়েছে, আর্থিক প্রলোভন দেওয়া দেওয়া হয়েছে বিভিন্ন সময়, তারপরে ক্ষমতার প্রলোভন দেওয়া হয়েছে, এমপি মন্ত্রী করার প্রলোভন দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য দেওয়ার প্রলোভন দেওয়া হয়েছে। তাতে যখন কাজ করে না কাজ করেনি তখন পাশাপাশি একইভাবে ভয় ভীতি প্রদর্শন করা হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। কিন্তু তারপরেও বিএনপি যে এই সতেরো বছর ধরে এত নিপীড়ন সহ্য করে, এত বিরূপ পরিস্থিতি সহ্য করে, হামলা, মামলা, যুগ, খুন, গুম এগুলি সহ্য করে অটুট আছে, ঐক্যবদ্ধ আছে, এটাই কিন্তু গত সতেরো বছরে বিএনপির সব সর্বোত্তম অর্জন। এই অর্জনের জন্য বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরাও এটা কৃতিত্ব দাবি করতে পারেন, কৃতিত্ব তারা পেতে পারেন। তবে এই দল সংগঠিত রাখার পেছনে যিনি মুখ্য ভূমিকা পালন করেছেন তিনি অবশ্যই তারেক রহমান। তো তারেক রহমান যদি আগামী অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বর মাসে দেশে ফেরেন, তো সেক্ষেত্রে তখন কি পরিস্থিতি তৈরি হবে দেশে, সেটা আমরা কি আগাম অনুমান করতে পারছি? যেখানে দেশের সর্ববৃহৎ দলের নেতা যার অপেক্ষায় আছে পুরো দেশ, তার নেতাকর্মীরা এবং বিশ্ববাসী যারা বাংলাদেশের ওয়েল উইশার, তারাও দেখতে চাচ্ছেন যে তারেক রহমান দেশে আসলে তখন পরিস্থিতিটা কীরকম হয়। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে যে বেগম খালেদা জিয়া যে এই মাসেই দেশে ফিরছেন, এই এপ্রিলেই দেশে ফিরছেন, সেই তার সাথে তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমান ফিরছেন। এই জোবায়দা রহমানের ফেরাটা হবে একটা ওয়ার্ম আপের মতো। তারেক রহমানের এই ওনার ফেরার মধ্য দিয়ে তারেক রহমানের ফেরার একটা পরিস্থিতি তৈরি হবে। এবং ইতিমধ্যেই বলা হচ্ছে যে বারিধারা ডিওএইচএসে জনাব তারেক রহমানের পরিবারের থাকার জন্য একটি বাড়ি, ডক্টর জোবায়দা রহমান যিনি তারেক রহমানের স্ত্রী, তিনি নিশ্চয়ই সে বাড়ি পরিদর্শন করবেন এবং তার পছন্দ অনুযায়ী সেটাকে সাজিয়ে তোলা হবে। এবং তারেক রহমান দেশে ফেরার পরে আশা করা হচ্ছে সেই বাড়িতে উঠবেন। আর বেগম খালেদা জিয়া তিনি যে বাড়িতে থাকছেন এখন গুলশানের দুই নম্বরের কাছে ফিরোজায়, তিনি সেখানেই উঠবেন। এবং আরাফাত রহমানের স্ত্রী তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে ফিরোজায় উঠবেন। তিনি হয়তো বাংলাদেশে দীর্ঘ সময়ের জন্য থাকবেন না, তিনি অল্প সময়ের জন্য আসছেন। দেশবাসীর মতো আমরাও আশা করছি তারেক রহমান দেশে আসবেন এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য এখন আসলে এই মুহূর্তে তারেক রহমানের বিকল্প কেউ নাই। তারেক রহমানের সামনে এখন একটা স্টেটমেন্ট হওয়ার সুযোগ তৈরি হয়েছে, রাষ্ট্রনায়ক যাকে বলে, স্টেটমেন্ট হওয়ার সুযোগ এসেছে এবং পুরো জাতি আশা করছে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি একটি নতুন রাজনীতির সূচনা করবে, যেই রাজনীতি দেশকে এগিয়ে নিয়ে যাবে, জাতিকে এগিয়ে নিয়ে যাবে এবং বর্তমান যে তরুণ প্রজন্ম তাদের ভাবনা ভাবনাকে ধারণ করে লালন করে বিএনপি নতুন বাংলাদেশ গড়ার পথে জাতিকে পথপ্রদর্শন করবে, সেই আশা দেশবাসীর মতো আমরাও করতে চাচ্ছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।